আগস্ট মাস শোক নয়, সুখের মাস বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। নুরুল হক বলেছেন, আগস্ট মাস বিপ্লবের মাস। বিগত সরকারের নেওয়া বেশিরভাগ সিদ্ধান্ত গণবিরোধী বলে মন্তব্য করে তিনি বলেন, পনেরোই আগস্ট শোক দিবস সহ যেসব সিদ্ধান্ত রয়েছে আমরা সেগুলো রিভিউ করতে বলেছি উপদেষ্টাদের। গণ অধিকার সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে, এই মাস জাতীয় বিপ্লবের মাস। আমরা আগস্ট বিপ্লবী মাস হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই। আগস্ট শোকে নয়, সুখের মাস। কাজেই পনেরোই আগস্ট শোক দিবস ও সরকারি ছুটি বাতিল করে স্বাভাবিক কার্যক্রম চালাতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি পনেরোই আগস্ট থেকে একুশে আগস্ট ঢাকায় তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছেন। সেই পরিকল্পনায় সরকারি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে মোকাবেলা করবে। গণহত্যা জড়িত শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। নুরুল হক বলেন, ডক্টর ইউনূস ক্ষমতালোভী না, তার প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস ও আস্থা আছে। আমরা দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন প্রদানের কথা বলছি। এই মুহূর্তে চ্যালেঞ্জ স্থিতিশীলতা বজায় রাখা। অন্যদিকে হাসিনার পতন ও বিএনপির ভবিষ্যৎ নিয়ে যা বললেন রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের কোনো আওয়ামী পান্ডা থাকুক তা আমি কোনোদিনও চাইনি। আজ আওয়ামী লীগের যত দুর্দশা এবং শেখ হাসিনার পলায়ন আওয়ামী সরকারের পতনের মূল কারণ দলবাজ আমলা। তিনি বলেন, অতীতে বিএনপি পতনের জন্য দায়ী ছিল দল বা আমলা কামলার দল, যারা দলকে বিপদে ফেলে আজকের আওয়ামী পান্ডার মতো পালিয়েছিল কিংবা ভুল প্রান্তে বিএনপিকে না চেনার ভান করে লাঠিগুতা খেয়ে চাকরি হারিয়েছিলেন অথবা বিএনপির কঠোর পরিচালনার কারণে চাকরি হারিয়েছিলেন। সেসব অযোগ্য দল বা দলরাশি যদি আবার চাকরি ফিরে পায় এবং বিএনপির যদি নির্বাচনে ক্ষমতায় বসে, তবে আওয়ামী লীগের চেয়েও করুণ পরিণতি নিয়ে পালাতে হবে তাদের, হয়তো দুদিন আগে অথবা পরে। সুতরাং সবার নিকট অনুরোধ, দল বা আমলা কামলা তাড়ান, তা সে যে দলেরই হোক। যারা সব পরিস্থিতিতেই রাষ্ট্রের কর্মচারী এবং জনগণের সেবক হিসাবে নির্ভয়ে কাজ করার হিম্মত রাখে, আজ কেবল তারাই ভালো ভালো পদে নিয়োগ লাভ করতে পারবেন। যেসব জনগণ রাজনীতি করতে চান তারা মাঠে নেমে দেখুন কত ধানে কত শীষ। অন্যদিকে বিএনপির এক শীর্ষ নেতার সাথে যোগাযোগ চেষ্টা ডিবি হারুনের। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির রাক্ষসী নেতার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ। আত্মগোপনে থেকে তিনি প্রবাসীর এক বিএনপির সঙ্গে যোগাযোগ করেন। তিনি বিএনপির নেতাকে যে কোনো মূল্যে বিএনপির ওই শীর্ষ নেতার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর আনুষ্ঠানিকভাবে ও কার্যক্রম শুরু হলেও অতিরিক্ত কমিশনার হারুন সহ বিগত আওয়ামী লীগ সরকারের কর্মী আনুষ্ঠানিকভাবে উপস্থিত হননি। কর্মকর্তারা বেশিরভাগই এখন আত্মগোপনে রয়েছে। যদিও আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ অফিসার ও সদস্যদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে যোগদান করার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. তবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের নিজস্ব নিজস্ব কর্মস্থলে যোগদান নিয়ে সংশয় রয়েছেন।
সংশ্লিষ্ট সূত্রে জানায়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ পুলিশ শীর্ষ কর্মকর্তা নানাভাবে বিএনপির সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। অনেকেই পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছেন। কেউ কেউ কর্মকর্তাদের চাকরি বাঁচানোর জন্য তসবিহ পড়ছেন, কেউ কেউ মামলার আসামি হওয়া থেকে রেহাই পেতে চেষ্টা করছেন। সূত্রে জানায়, এসব কর্মকর্তা অনেকেই ভারত সহ ইউরোপ, আমেরিকার মধ্যপ্রাচ্যের দেশে গমন করেছেন। কোনোভাবেই দেশের বাইরে যেতে পারলে আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় না আসা পর্যন্ত দেশে না আসার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সূত্রে জানা যায়, Dhaka metropolitan police commissioner Hasibur Rahman সহ অন্তত বারো জন কর্মকর্তা আওয়ামী লীগ সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ পর্যায়ে যোগাযোগ রাখতেন তারা। তারাই আওয়ামী লীগ সরকারের পারপাস সাফ করতেন, নানা কৌশল বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমন করতেন। এসব কর্মকর্তা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় গিয়ে হাজিরা দিয়ে আসতেন। সংশ্লিষ্ট সূত্রে জানায়, পুলিশের সব পর্যায়ে আওয়ামী লীগের কর্মকর্তাদের নিয়ে নানা আলোচনা ও সমালোচনা রয়েছে। পুলিশের মধ্যম পর্যায়ের কর্মকর্তা বলেছেন, আওয়ামীপন্থী কর্মকর্তারা সবসময় অতিরিক্ত বল প্রয়োগ করে বিরোধী রাজনৈতিক দল আন্দোলনের দমনের নির্দেশ দিতেন। ঢাকার বাইরে পোস্টিং হওয়ার ভয়ে সবাই অন্যায় ও আদেশ মেনে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা জানান, বিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ডিবিতে থাকাকালীন একজন মধ্যম সারির কর্মকর্তাকে নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আইনবিরোধী সব কর্মকাণ্ড নিজের অনুগত কয়েকজন কর্মকর্তাকে দিয়ে করাতেন। এই ডিবি হারুন তাদেরকে নিয়ে অতিরিক্ত পাওয়ার দেখিয়ে বড় বড় ব্যবসায়ীদের ধরে নিয়ে অতিরিক্ত টাকা আদায় করতেন। পুলিশের একাধিক সূত্রে জানায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিপুল অন্যায় করেছেন আলোচিত পুলিশ কমিশনার কর্মকর্তা ডিবি হারুন। তিনি বিভিন্ন এলাকায় বিএনপির পন্থী ব্যবসায়ীদের ডেকে এনে বা ধরে এনে ছাত্র আন্দোলনের ইন্ধন দেওয়ার কথা বলে অর্থ আদায় করতেন। উত্তরায় এক ব্যবসায়ীকে ধরে এনে তার কাছ থেকে আট কোটি টাকা নিয়েছেন, তা জানিয়েছেন পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা। এছাড়াও বাড্ডা এলাকায় ডিএলএক্স গ্রুপের মালিক ডেভিড নামে এক ব্যবসায়ীকে ছাত্র আন্দোলনের অর্থ সহায়তা ও ইন্ধন দেওয়ার অভিযোগে ধরে আনা হয়। পরে অবশ্যই তাকে মামলা দিয়ে রিমান্ডে নেওয়া হয়েছিল। সূত্রে জানান, ডিবি হারুন বড় অঙ্কের অ্যামাউন্ট নিজে হাতে নিতেন না। তিনি দুবাইয়ের একজন ঘনিষ্ঠ ব্যক্তির কাছে ফোনটির মাধ্যমে অর্থ পাঠাতে বলতেন, সেখান থেকে অর্থ চলে যেত মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে তার স্ত্রী ও সন্তান বসবাস করেন। এইসব অভিযোগের বিষয়ে একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও হারুনুর রশিদ কল রিসিভ করেননি। অন্যদিকে আবু সাইদের নামে যমুনা সেতুর নামকরণ করতে বলেন হারুনুর রশিদ। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা চাঁপাইনবাবগঞ্জের তিন আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ বলেছেন, শেখ হাসিনা ভারতে গিয়ে উটচাল চালাচ্ছেন। সেখানে বসে বিভিন্ন ধরনের শলা পরামর্শ করেছেন। ভারতকে পরিষ্কার করতে চায়, তারা কি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখবে নাকি বাংলাদেশের আঠারো কোটি জনগণের সাথে সম্পর্ক তৈরি করবে?
হারুনুর রশীদ আরও বলেন, যদি ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চায় তাহলে আমাদের দরজা খোলা রয়েছে। আমাদের নিকটবর্তী প্রতিবেশী এলাকা ভারত এর সাথে অবশ্যই বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাই আমরা। কিন্তু ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় রাজনীতিতে নাক গলাতে চান তাহলে উচিত জবাব দেওয়া হবে। যমুনা সেতুর নাম পরিবর্তে দাবি জানিয়েছেন তিনি বলেন, কোটা আন্দোলনে নিহত আবু সাঈদের নামে যমুনা সেতুর নামকরণ করতে হবে। একই সঙ্গে গণ আন্দোলন নিহতদের মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। হারুনুর রশীদ বলেন, সংকটময় মুহূর্ত ঐক্য সহনশীল পরিচয় দিতে হবে। তা অবশ্যই বাংলাদেশের মানুষ এখন সংকটময় সময় পার করছেন। এই সময় আমাদের অন্তত ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না, কঠিন সময় পার করছি। শেখ হাসিনা পুলিশ এবং বিচার বিভাগকে নিজের মতো করে সাজিয়ে ব্যবহার করেছেন। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের হাজার হাজার মানুষ হত্যা করে, গুম করে, আইনের অপব্যবহার করে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোকে পুলিশ, বিজিবি সহ অন্যান্য বাহিনীকে নিজের ব্যক্তিগতভাবে ব্যবহার করেন। বিচার বিভাগকে ব্যক্তিগত কাজে ব্যবহার করে দেশ চালাতে পারেন না তিনি জানান। কোটাবিরোধী আন্দোলনকে ঘিরে হতাহত, হত্যা, গ্রেপ্তার ও রাষ্ট্র কাঠামো সংস্কারের দাবিতে এই সমাবেশের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ সদর থানা বিএনপিতে অংশ নেয় বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আপিল বিভাগের চারজন বিচারপতি নিয়োগ। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের চারজন বিচারপতিকে আপিল বিভাগের বিচারপতি পদে নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচার।